হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া বেশি উপকারী? অপশন এ ডিম, অপশন বি কলা, অপশন সি আমলকি, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কলা। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? Option A Russia, option B Mexico, option C Sweden, নাকি অপশন ডি চীন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন। কোন প্রাণীর ফুসফুস থাকে না? অপশন এ টিকটিকি, অপশন বি মশা, অপশন সি পিঁপড়ে, অপশন ডি কাঁকড়া বিছা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পিঁপড়ে। কোথাকার লোকেরা জিভ বার করে অতিথিদের স্বাগত জানায়? Option A Iran, option B Bharat, option C Tibet, option D Vietnam. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিয়েতনাম। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়ে থাকে? অপশন এ ময়না, অপশন বি টিয়া, অপশন সি পায়রা, নাকি অপশন ডি কোকিল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পায়রা। কোন পাতা খেলে তিনশোটিরও বেশি রোগ ভালো হয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি সজনে পাতা, অপশন সি বাসক পাতা, অপশন ডি কালোমেঘ পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সজনে পাতা। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ ঘোড়া, অপশন বি হাঁস, option C giraffe, option D বাদুড়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাঁস। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়ে যায়? অপশন এ লজ্জাবতী, অপশন বি শিমুল, অপশন সি সর্পগন্ধা, অপশন ডি তুলসী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সর্পগন্ধা গাছের মূল খেলে। মশার মুখে মোট কতগুলো দাঁত থাকে? অপশন এ বারোটি, অপশন বি আঠারোটি, অপশন সি সাতচল্লিশটি, অপশন ডি বত্রিশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সাতচল্লিশটি। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? অপশন এ পেঁপে, অপশন বি বেদানা, option C apple, option D kiwi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কিউই। কোন দেশের অপর নাম Nippon? Option A Japan, option B Nepal, option C Bhutan, option D Bharat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাপান। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায়? অপশন এ পূর্ব দিকে, অপশন বি দক্ষিণ দিকে, অপশন সি উত্তর দিকে, অপশন ডি পশ্চিম দিকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উত্তর দিকে। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ লবঙ্গ, অপশন বি জিরা, অপশন সি মধু, নাকি অপশন ডি তেজপাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লবঙ্গ খেলে। কোন পজিশনে ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশন এ ডান কাত হয়ে, অপশন বি বাম কাত হয়ে, অপশন সি উপুড় হয়ে, অপশন ডি চিত হয়ে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উপুড় হয়ে। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? Option A America, option B Bharat, option C France, নাকি অপশন ডি রোমানিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রোমানিয়াতে। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ঔষধের মতো কাজ করে? অপশন এ কলার মোচা, অপশন বি লবঙ্গ, অপশন সি শিমের বীজ, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার মোচা। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ ডিম, অপশন বি করলা, অপশন সি মাছ, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি করলা খেলে। কোন খাবারটি খেলে মানুষের আয়ু বেড়ে যায়? অপশন এ কলা, অপশন বি কাজু বাদাম, অপশন সি আখরোট, অপশন ডি আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আখরোট খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।